এই মুহূর্তে আমি আনবক্সিং করব হেলমেটের যে স্ট্যান্ডটা ব্যবহার করা হয়, মোবাইলের মোবাইল হোল্ডার বলা হয় সেটাকে। তার জন্য আমি এখানে কেটে নিয়েছি আর কি। ডেলিভারি যখন দিয়েছিল তখনই কেটে ওরাই আর কি দিয়েছে যে ঠিকঠাক আছে কি না। তারপর এই হলো সেই জিনিসটা, দেখা যাচ্ছে কি না দেখেন ভালো করে। এই যে বন্ধুরা, তো এটা খুলে নেওয়া যাক। দেখতে পাচ্ছেন এখানে অনেক নাম টাম, এখানে অনেক নাম, তারপর সাথে এগুলো। তো এগুলো আমার ভয় ছিল এটা প্লাস্টিক কেমন আসবে, তবে প্লাস্টিক হলেও কিন্তু এ কোয়ালিটি খুব ভালো। তো এটাকে রাখছি আমরা সাইডে, ওটাকেও কাভারটাকেও রেখে দিয়েছি সাইডে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে, এটা এই হেলমেটে লাগবে মনে হচ্ছে, তারপরে এটাতে মনে হচ্ছে মোবাইল লাগবে। দেখা যাক এটা খুলে দেখি। এটাও ভালো হেভি, ভালোই হেভি। আমি আমার ভয় ছিল যে এটা হালকাই হয় নাকি, কিন্তু হালকা নয়, যদিও প্লাস্টিক তবে মেটালের মতোই আর কি হার্ডি এটা। তো এটাকে এদিক দিয়েও ছেদ করে নেওয়া যাবে, এদিক দিয়েও ছেদ করে নেওয়া যাবে। দেখতে পাচ্ছেন আপনারা, এদিকেও এদিকেও। তো চলুন ঝটপট হেলমেটে আমরা ছেদ করে দেখি এটা কেমন হয়।
এই ভিডিওটা অনেক লম্বা হয়ে গেল, এই হেলমেটে লাগানো ভিডিওটা পরের ভিডিওতে দিয়ে দিব। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবে যাতে পরের ভিডিওটা যায়। আর এই ভিডিওর ডিসক্রিপশনে পরের ভিডিও হেলমেটে লাগানোর যে ভিডিওটা, এই ভিডিওটা পেয়ে যাবে। সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য এবং পরের ভিডিওটা দেখার আমন্ত্রণ রইল।